Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলো দেখে নিই আজকে তোমার জীবনে তুমি কি পেতে চলেছো, তোমার জীবনে কি আসতে চলেছে, কি পেতে চলেছো তুমি তোমার জীবনে। ওকে, তুমি এখন যে সিচুয়েশানে থাকো না কেন সেই পরিস্থিতি থেকে তুমি তোমার লাইফে কি কি পেতে চলেছো। ওকে, চলো। Thank you so much universe, my dear divine, my dear ancestor, my dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের লাইফে কি হতে চলেছে, কি পেতে চলেছে আমার ভিউয়ার্স তার লাইফে, আগামীতে তুমি কি এক্সপেক্ট করতে পারো। Thank you so much universe. আমার ভিউয়ার্স তার লাইফে কি পেতে চলেছে। Dear divine, dear ancestor, thank you so much. Okay, অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো একসাথে নেব না। My dear divine, my dear ancestor, thank you so much universe. আমার ভিউয়ার্সের লাইফে কি ঘটতে চলেছে, কি পেতে চলেছে আমার ভিউয়ার্স তার লাইফে। Dear spirit guide, dear divine energy, thank you so much মা রাধা, thank you. আমার ভিউয়ার্সের লাইফে কি ঘটতে চলেছে, কি পেতে চলেছে আমার ভিউয়ার্স লাইফে, কি এক্সপেক্ট করছে। Thank you so much universe. কি পেতে চলেছে আমার ভিউয়ার্স লাইফে। ওকে ওকে আমার ভিউয়ার্স তার লাইফে কি পেতে চলেছে। Okay, hmm okay. Dear divine, dear spirit guide, আমার ভিউয়ার্স তার লাইফে কি পেতে চলেছে, কি এক্সপেক্ট করছে, করতে পারে আমার ভিউয়ার্স তার লাইফে, কি পেতে চলেছে আমার ভিউয়ার্স তার লাইফে। Dear spirit guide, dear divine energy, thank you so much universe. আমার ভিউয়ার্সের লাইফে কি ঘটতে চলেছে আগামীতে, কি পেতে চলেছে, কি আসতে চলেছে তার লাইফে। Dear divine, dear spirit guide, thank you. Okay, দেখো bottom of the deck, king of cup, king of cup. Okay, hmm okay okay. দেখো তোমার লাইফে কি ঘটতে চলেছে, তুমি তোমার লাইফে, তুমি তোমার জীবনে কি পেতে চলেছো। প্রথমত সাকসেস, সাফল্য, রিলেশনশিপের ক্ষেত্রে একটা দেখো, তোমার প্রিয় মানুষ বা নিউ পার্সন তোমাদের লাইফে এন্টার হতে চলেছে, যেখানে তোমার ভালোবাসাকে পরিপূর্ণ করা হবে, যেখানে তুমি তোমার সম্পর্কের ক্ষেত্রে যে শূন্যতা অনুভব করেছো বা যে একাকিত্ব অনুভব করেছো সেখানে, এখানে কারণ এখানে হারমিট মোড এসেছে, তুমি একাকিত্ব একাকিত্ব জীবনে ফেস করেছো, ঠিক আছে, সেইখানে তোমার জীবনে তোমার প্রিয় মানুষ আসতে পারে বা কারোর ক্ষেত্রে এখানে নিউ পার্সন আসতে পারে, যে তোমাকে তোমার মতো করে বুঝবে, তোমাকে তোমার মতো করে ভালোবাসবে, তোমাকে তোমার মতো করেই তোমার ভালো লাগা ভালোবাসা সমস্ত কিছু পরিপূর্ণ হবে তোমার মতো করে। যেখানে তুমি একাকিত্ব শূন্যতা অনুভব করেছো সেখানেই তোমার জীবনে কিন্তু ভালোবাসার পরিপূর্ণতা আসতে চলেছে। ভিক্টরি, সাকসেস, তোমার জীবনে তুমি সাকসেস হতে চলেছো, যে ফিল্ডেই থাকো না কেন। এখানে স্ট্রং চ্যানেলিং মেসেজ, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিন্তু তুমি ভীষণভাবে পপুলারিটি গেইন করতে চলেছো। ওকে, সোশ্যাল মিডিয়ার থ্রুতে, এবং তুমি যদি অন্য যে কোনো জায়গায় কর্ম করে থাকো সেখানেও কিন্তু সাকসেস অর্জন করতে চলেছো, যেখানে ভিক্টরি তোমার লাইফে আসতে চলেছে। তুমি অনেক লম্বা সময় ধরে এফোর্ট লাগিয়েছো বা চেষ্টায় নিজের কর্মে তুমি অবশ্যই দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছ এবং তুমি ভীষণ কর্মপরায়ণ। তো তুমি তোমার লাইফে এবার সাকসেস দেখবে, যত রকম এফোর্ট তুমি লাগিয়েছো সেখানেই সাকসেস হতে চলেছো। আর এখানে কারোর জন্য স্ট্রং চ্যানেলিং মেসেজ, সোশ্যাল মিডিয়ায় খুব শীঘ্রই তুমি পপুলারিটি গেইন করতে চলেছো, যেখানে তোমাকে নিয়ে মানুষ ভীষণ পজিটিভ কথাবার্তা বলবে এবং তোমার পপুলারিটি সবার কাছে ছড়িয়ে পড়বে। হুম, এটা তোমার লাইফে ঘটতে চলেছে। ওকে, কারণ এগুলো তুমি নিজের যে তুমি জীবনে যা কিছু অ্যাচিভ করছো নিজের ক্ষমতায় এবং নিজের লক্ষ্য স্থির রেখে নিজে কঠোর পরিশ্রম করে, সেটা যে ফিল্ডেই হোক না কেন, পরিশ্রম করার পরেই তুমি কিন্তু এই সাকসেসের দিকে এগিয়ে এসেছো বা তোমার লাইফে সাকসেস আসছে। কারণ তুমি অনেক লম্বা সময় ধরে এফোর্ট লাগিয়েই চলেছো। তো তুমি নিজের ক্ষমতায়, নিজের কর্মে তুমি নিজের ভাগ্যকে তৈরি করছো এবং তুমি জীবনে সাফল্যের দিকে এগোচ্ছ এবং তোমার লাইফে খুব শীঘ্রই সাফল্য আসতে চলেছে, সাকসেসফুল হতে চলেছো তুমি তোমার জীবনে। আর্থিক দিক থেকে তো ভীষণভাবে সাকসেসফুল হতে চলেছে এবং আর্থিক শুধু আর্থিক নয়, মানে সামাজিক সম্মান, নাম, যশ এরকম কিছু তুমি তোমার লাইফে অ্যাচিভ করতে চলেছো, যেখানে মানুষ তোমাকে চিনবে, জানবে এবং তোমার যে তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেগুলোকেও মানুষ জানবে। এটা কিন্তু তোমার লাইফে ঘটতে চলেছে, ঠিক আছে? তুমি এই হারমিট মোড, সেই একাকিত্ব থেকে বা তুমি মানে যে খারাপ সময় তোমার মধ্যে ছিল, তোমার জীবনে ছিল, সেই খারাপ সময়ে কিন্তু তুমি নিজেকে পুরোপুরি ট্রান্সফার করেছো, নিজেকে পরিবর্তন করেছো। মেন্টালি তুমি ভীষণভাবে স্ট্রং, আগের মতো মেন্টালি দুর্বল নাও, যার জন্য তুমি একদম পুরো সাকসেসফুল একটা পাওয়ারফুল পজিশানে তুমি যেতে চলেছো। একটা পাওয়ারফুল পজিশান যেখানে তুমি পুরোপুরিভাবে সাকসেস, সাফল্য এবং তোমার এমন একটা পাওয়ারফুল পজিশন হবে যেখানে তুমি মানুষকে সাহায্য করতে পারবে, তুমি মানুষের হেল্প করতে পারবে এবং তোমার সেই সেটা তুমি নিজের ক্ষমতায় অর্জন করছো, নিজের কর্মে অর্জন করছো। এটা তো তোমাকে কেউ দেয়নি, কারণ তুমি নিজে কর্ম করেছো, তুমি প্রচুর এফর্ট লাগিয়েছো, তারপরেই তুমি সাকসেস অর্জন করতে চলেছো। এতদিন তুমি লম্বা সময় ধরে এক কন্টিনিউ নিজের কাজ করে চলেছো, তো সেইখানেই তুমি সাফল্য অর্জন করতে চলেছো। তো এই যে হারমিট মোড, এখান থেকে তুমি নিজেকে ফোকাস করেছো এবং নিজের ওপরে কাজ করেছো, নিজে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করেছো এবং যার জন্য তুমি ভীষণ বড় একটা পাওয়ারফুল পজিশনে পৌঁছাতে চলেছো, যেখানে সাকসেস, সাফল্য সমস্ত কিছু তোমার মানে পুরোপুরি তোমার জীবনটাকে বদলে দেবে। তোমার সাফল্য, তোমার সাকসেস, তোমার জীবনের প্রত্যেকটা সমস্যাকে পুরোপুরি বদলে দিতে চলেছে। যে সমস্যায় তুমি এখন রয়েছো, কারোর ক্ষেত্রে এখানে স্ট্রং হচ্ছে যে এখন যে টাফ টাইমের মধ্যে রয়েছো, সেই পরি সময় কিন্তু তোমার অলরেডি পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। বড় অ্যাচিভমেন্ট, বড় সাকসেস তুমি তোমার জীবনে পেতে চলেছো। তুমি নিজেকে স্ট্রং করেছো নিজেকে, তো তোমাকে তোমার জন্য গাইডেন্স এটাই আছে যে নিজেকে আরও স্ট্রং করো, নিজে রুট হয়েও না, কিন্তু নিজের বুদ্ধি দিয়ে কাজ করো। মাঝে মাঝে তুমি রুট হয়ে যাচ্ছ, কোনো বিষয়ের প্রতি খুব রাগ অনুভব হচ্ছে তোমার, তো সেখানেই তোমার জন্য মেসেজ আছে যে নিজেকে অবশ্যই তুমি স্ট্রং হয়েছো, অবশ্যই তুমি নিজেকে তৈরি করেছো, বাট সেটা রুট হওয়ার জন্য নয়, সেটা রুট হয়েও নয়। সেখানে কিছু কিছু পরিস্থিতিতে রুট হয়ে যাও বা ভীষণ রাগটাও খুব ওঠে, নিজেকে কন্ট্রোলে রাখো এবং অবশ্যই যে যেমন তার থেকে সেরকমভাবেই চলো এবং দূরত্ব মেনটেন করো। বাট এখানে তোমার মাঝে মাঝে ভীষণ রুড বিহেভিয়ার হয়ে যায়, সেটাকে তোমাকে একটুখানি নর্মাল করা হতে মানে করতে বলা হচ্ছে, কারণ ইউনিভার্সের সেটাই মেসেজ। ওকে, দেখো এখানে কিন্তু তোমার লাভ লাইফ কিংবা কারোর ক্ষেত্রে ম্যারিড, বিবাহিত জীবনের সমস্যা, সেই সমস্যা কিন্তু পুরোপুরিভাবে মিটতে চলেছে। তুমি তোমার জীবনে সুখী জীবনযাপন করতে চলেছো। তোমার জীবনের একটা পরিবর্তন, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে পরিবর্তন। এই সময় তোমার জীবন থেকে খারাপ সময় যেটা, সেটা তোমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছিল, কিন্তু এই সময় তোমাকে আরও অনেক কিছু দিয়ে ভরিয়ে দেবে। সো তোমার জীবনে কিন্তু সুখী জীবনযাপন করতে চলেছো তুমি। তোমার যারা লাভ রিলেশনে রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু তোমার পার্সন, সেটা কারোর ক্ষেত্রে নিউ পার্সন হতে পারে, কারোর ক্ষেত্রে ওল্ড পার্সন হতে পারে। সো এখানে কিন্তু যারা হাজব্যান্ড রয়েছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তাদের তাদের সাথে তাদের মধ্যে একটা রিউনিয়নের ব্যাপার রয়েছে। এখানে কিন্তু একটা রিউনিয়ন হতে চলেছে, তোমাদের সম্পর্কে আবার নতুন করে শুরু হতে চলেছে, ঠিক আছে? সম্পর্কটা শুরু হতে চলেছে। তো তুমি এই সমস্ত সিচুয়েশান থেকে, এই যে হ্যাংম্যান সিচুয়েশান বা এই সমস্ত খারাপ সিচুয়েশান যা কিছু ছিল, তুমি কমপ্লিটলি নিজেকে বের করেছো। তার জন্য তোমাকে নিজেকে অনেকটা সময় দিতে হয়েছে। তো এখানে এই সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে বেরিয়ে গেছে। ইউনিভার্সের এটাই স্ট্রং চ্যালেঞ্জিং মেসেজ, এটা সমস্ত কিছু তোমার জীবন থেকে বেরিয়ে গেছে, আর কোনো রকম খারাপ পরিস্থিতি তোমার জীবনে নেই এবং যা কিছু হচ্ছে তা তোমার ভালোর দিকেই এগিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে এখানে স্ট্রংলি চ্যানেলিং মেসেজ, তোমার পার্টনার, তোমার প্রিয় মানুষ কিন্তু তোমার সাথে আবার তোমাদের সম্পর্কে একটা রিইউনিয়ন হতে চলেছে। যারা নিউ পার্সনের জন্য ওয়েট করে আছো যে তোমাদের লাইফে নিউ পার্সন আছে, তাদের মধ্যে কিন্তু নিউ পার্সনের এন্ট্রি কিন্তু তোমাদের লাইফে ঘটতে চলেছে। ওকে, নতুন করে নতুন প্রিয় মানুষ তোমাদের জীবনে আসতে চলেছে, বা কারোর ক্ষেত্রে নিউ পার্সন যে তোমাকে তোমার মতো করে বুঝবে এরকম পার্সন কিন্তু তোমার জীবনে আসতে চলেছে। তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন, সুখী হতে চলেছে তোমার জীবনে। এবং তোমাদের এখন যে পরিস্থিতিতেই থাকুক না কেন, তোমাদের জীবনে কিন্তু পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। ওকে, সো তোমরা তোমাদের লাইফে এগুলো এক্সপেক্ট মানে এক্সপেক্ট করতে পারো যে তোমাদের জীবনে ভালো কিছু অবশ্যই ঘটতে চলেছে এবং ঘটছে। তুমি নিজেকে নিয়েই দেখো যে আগে তুমি কী রকম এনার্জিতে ছিলে, এখন তুমি কী এনার্জিতে এসেছো। তো নিজেকে নিয়েই দেখো, এটা পরিবর্তনের একটা সূত্র তো বটেই, যেখানে তোমার জীবনে পরিবর্তন ঘটছে। ওকে, সো এটা পপ আপ হয়েছে সেভেন অফ সোর্স। এখানে অনেক মানে খারাপ সময় বা মানুষের অনেক রকম আসল রূপ তোমার সামনে এসেছে। তো তোমাকে বলা হচ্ছে সেই সব মানুষের থেকে নিজেকে কমপ্লিটলি দূরে রাখো, আর নিজের সমস্ত কিছু, নিজের যা কিছু তুমি জীবনে অ্যাচিভ করছো সেগুলোকে বেশি শো আপ করো না, সেগুলোতে কাউকে কারোর সামনে অতটা জাহির করার কোনো দরকার নেই। এবং নিজের প্রায়োরিটিটাকে, নিজেকে তুমি যেভাবে গড়ে তুলেছো বা নিজেকে তুমি যেভাবে নিজের সমস্ত যে নিজের চারপাশে যে বাউন্ডারি তুমি ক্রিয়েট করেছো সেটাকে স্ট্রং রাখো। কারণ তোমার পাশে কিন্তু শত্রুর অভাব নেই, অনেক নেগেটিভ মানুষজন আছে যারা তোমার ভালো চায় না। যদিও এই সমস্ত কিছু তোমার জীবন থেকে দূরে সরে গেছে, তবুও তোমার জন্য এটাই গাইডেন্স যে নিজের কোনো কিছু, নিজের যে কিছু তুমি অ্যাচিভ করছো, যা ভালো কিছু, সেগুলোকে একদমই শো আপ করো না, সেগুলোকে তুমি নিজের মধ্যেই রাখো।
এবং তুমি তোমার জীবনে একটা এমন একটা পজিশনে যেতে চলেছো যেখানে ভীষণ একটা স্ট্রং পাওয়ারফুল পজিশন, যেখানে তুমি সম্পূর্ণভাবে নিজেকে একটা অন্যভাবেই চিনবে। ওকে, এরকম একটা পাওয়ারফুল পজিশনে তুমি বসতে চলেছো। এবং এখান থেকে আরেকটা মেসেজ খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে কোনো কিছু নিয়ে অহংকার করো না, যা তুমি অ্যাচিভ করছো সেটা ঈশ্বরের ইচ্ছে, ঈশ্বরের কৃপা মনে করো, কারণ তোমার জীবনে যা ভালো কিছু অলরেডি ঘটতে চলেছে, মানে ঘটা অলরেডি ঘটছে, ঠিক আছে, পরিবর্তন অলরেডি শুরু হয়েছে এবং তোমার জীবনে এই পরিবর্তন আগামী দিনে তুমি দেখতে পাবে। সো তোমার জীবনে কোনো কিছু নিয়ে অহংকার করবে না, যা কিছু আছে সেটা ঈশ্বর, ঈশ্বর কৃপাতেই তুমি প্রাপ্ত করো, সেটাকেই মনে করবে এবং সব কিছু ইউনিভার্সের ওপরে ছেড়ে দেবে। সেটাই তোমার জন্য গাইডেন্স। এবং তোমার জীবনে তুমি বড় পরিবর্তন অবশ্যই অবশ্যই তুমি সেটাকে আশা করতে পারো, কারণ তোমার জীবনে বড় পরিবর্তন ঘটছে, অলরেডি স্টার্ট হয়েছে, সমস্ত কিছু সিচুয়েশান পরিবর্তন ঘটেছে। তোমার আগের সিচুয়েশান এখন সিচুয়েশানের সাথে অনেক আকাশ পাতাল ফারাক। তো তুমি নিজেকে সেইভাবেই প্রিপেয়ার রাখো। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।